পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, বারবার যে কোনো শুভ কাজে বাধা পাচ্ছেন, যেখানেই যাচ্ছেন বাধার সম্মুখীন হচ্ছেন, যে কাজে হাত দিচ্ছেন তাতে বাধা পাচ্ছেন, বা যে কোনো শুভ কাজ আপনি যখনই করতে যাচ্ছেন তখন কোনো না কোনো বাধা এসে আপনার সামনে উপস্থিত হচ্ছে, তাহলে কিন্তু লেবু দিয়ে এই একটি বিশেষ কাজ আপনারা করতে পারেন। শাস্ত্রমতে লেবু দিয়ে করা এই বিশেষ কাজটি অনেক বেশি কিন্তু ফলপ্রসূ এবং রাতারাতি কিন্তু এই সকল বাধাকে কাটাতে এই বিশেষ কর্ম আপনারা পালন করতে পারেন। শাস্ত্রের বিধান অনুযায়ী যখনই আমরা জীবনে কোনো সমস্যায় পড়ি, যখনই বারবার করে আমাদের জীবনে বিপদ নেমে আসে, তখনই বুঝতে হবে যে কোনো রকম সমস্যা আমাদের জীবনে নেমে আসছে, আমরা কোনো ভুল কাজ করছি বা আমরা কোনো এমন কিছু কু নজরে পড়ে গেছি, এমন কারোর কু নজরে আমরা পড়েছি যার জন্য কিন্তু এই সমস্যাগুলো আমাদের হচ্ছে। যখন কেউ আমাদের ওপর কুদৃষ্টি দিয়ে থাকে, যখন কেউ আমাদেরকে ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগে, আমাদের ক্ষতি করার চেষ্টা করে, কেউ যদি অন্য কোনো মন্ত্রপুত করে আমাদের জীবনকে ধ্বংস করতে চায়, তখন কিন্তু এরকমটা হয়। এটা কিন্তু জ্যোতিষশাস্ত্রের মত। জ্যোতিষশাস্ত্রে এমনটা ধরা হয় যে যদি কেউ কুনজর দিয়ে থাকে তাহলে এই সমস্ত বাধাগুলো আমাদের জীবনে এসে পড়ে, সবসময় বাধা পেতে থাকি আমরা এবং সকল প্রকার শুভ কাজে কিন্তু আমরা বাধা পাই, সেই শুভ কাজ কিন্তু সহজে পণ্ড হয়ে যায়। তাই জ্যোতিষশাস্ত্র মতে যে কুনজরের কথা বলা হচ্ছে সেই কুনজরকে কিন্তু আগে কাটাতে হবে, বা যে অশুভ দৃষ্টি আমাদের ওপর পড়েছে সেই অশুভ দৃষ্টিকে কাটাতে একটি বিশেষ বিধানের কথা বলা হয়েছে। তো চলুন এবার আমরা জেনে নিই কোন বিশেষ বিধান আমাদেরকে মেনে চলতে হবে। জ্যোতিষশাস্ত্র মতে যদি আপনারা বারবার বাধার সম্মুখীন হন তাহলে লেবু দিয়ে কিন্তু এই বিশেষ কাজটি আপনারা করতে পারেন। প্রথমত একটি লেবু নেবেন, পাতি লেবু। সেই লেবুটি যেন সবুজ কালারের হয়, হলুদ যেন না হয়, এটা কিন্তু দেখে নেবেন। বাজার থেকে সদ্য কিনে আনবেন বা গাছ থেকে পেড়ে সেই লেবুটি ভালো করে গঙ্গা জলে ধুয়ে আপনারা কিন্তু স্নান করার সময় এই কাজটি করবেন। স্নান করার সময় গঙ্গা জলে লেবুটি ধুয়ে নেবেন, তারপর স্নান সেরে উঠে শুদ্ধ বসন পরিধান করে, যদি শুদ্ধ বসন না থাকে তাহলে যে গামছা বা যে তোয়ালে পরে আপনারা স্নান করছেন বা যে বসন পরে আপনারা স্নান করেছেন সেই বসন পরেই কিন্তু এই কাজটা করবেন। ওই লেবুটি নিয়ে আপনারা গঙ্গা জলে আবার ধুয়ে নেবেন, নিয়ে সেই লেবুতে সিঁদুরের ফোঁটা দেবেন এবং একদিকে একটি ওং কিন্তু লিখবেন সিঁদুর দিয়ে, দিয়ে সেটা আপনার ঠাকুরের যে সিংহাসন রয়েছে সেই সিংহাসনে রেখে দেবেন, ঠাকুরের চরণে নিবেদন করবেন। তার ঘণ্টাখানেক পরে ওই লেবুটি নিয়ে আপনারা ঘরের ঈশান কোণে রেখে দেবেন। যখন এই কাজটা করবেন তখন যেন কেউ আপনাকে দেখতে না পায়, তাই আপনারা কিন্তু রাত্রেবেলা এই কাজটা করার চেষ্টা করবেন। আরও একটি কাজ আপনারা কিন্তু করতে পারেন, লেবুতে আপনারা সিঁদুর মাখিয়ে পুরো লেবুটাতে গঙ্গা জল দিয়ে ধুয়ে নিয়ে তারপর সিঁদুর মাখিয়ে তাতে তিনটি লবঙ্গ কিন্তু পুঁতে দেবেন। এই তিনটি লবঙ্গ পোতা লেবু নিয়ে রাত্রেবেলা একটি চার মাথার মোড়ে গিয়ে আপনারা যদি ক্লোকওয়াইজ আপনার মাথার ওপর এরকম হাতটা ঘোরাতে থাকেন, এরকম তিনবার ঘোরাবেন, ঘুরিয়ে লেবুটিকে ফেলে দেবেন। দিয়ে কিন্তু পিছনে না মুড়ে আপনারা বাড়ির দিকে চলে আসবেন। যখন এই কাজটি করবেন তখন যেন না কেউ আপনাকে দেখতে পায়, এটা কিন্তু লক্ষ্য রাখবেন। আরও একটি বিশেষ কর্ম রয়েছে, লেবু দিয়ে যদি আপনারা এই কর্মটি করেন তাহলে কিন্তু বাধা থেকে সহজে মুক্তি লাভ করবেন। সেটা কি না, লেবুকে আপনারা তিনটে লেবু নেবেন এবং তিনটে কাঁচা লঙ্কা নেবেন, নিয়ে কি করবেন, ভালো করে গঙ্গা জলে ধুয়ে সেটাকে সিঁদুর মাখাবেন। সিঁদুর মাখিয়ে কালো সুতো, অনেকে লাল সুতো ব্যবহার করতে পারেন বা সাদা সুতো অনেকে ব্যবহার করেন, কিন্তু আপনারা নেবেন কালো সুতো, কালো কার বা কালো সুতো নেবেন। নিয়ে ওই তিনটে লেবু মাথায় তিনটে লঙ্কা কিন্তু একত্রে গেঁথে দেবেন। অনেকে দেখবেন লেবুর মাঝে লঙ্কা দেয়, আপনারা কি করবেন, তিনটে লেবু একসাথে গেঁথে নিলেন, নিয়ে মাথায় তিনটে লঙ্কা গেঁথে নেবেন, নিয়ে একটু ঘুরিয়ে খেলিয়ে দেবেন লঙ্কাগুলো। দিয়ে কি করবেন, প্রত্যেকটাতে আপনারা সিঁদুর দিয়ে ওং লিখে দেবেন। যদি লঙ্কায় লেখা সম্ভব না হয় তিনটে লেবুতে কিন্তু আপনারা লিখে দেবেন। ওই সিঁদুর মাখানো অবস্থায় আবার সিঁদুর দিয়ে কিন্তু আপনারা লিখবেন। এতে করে তারপর কি করবেন, আপনারা কিন্তু ওই লঙ্কা লেবু যে কোনো পূর্ণিমা, অমাবস্যা বা শনি মঙ্গলবার রাত্রেবেলা শুদ্ধ বসন পরিধান করে গৃহের যে মেন গেট সেই গৃহের মেন গেটে টাঙিয়ে দেবেন। আর এটা টাঙানোর মধ্যে দিয়ে কিন্তু সহজেই আপনার সকল বাধা দূর হয়ে যাবে। কেউ আপনার দিকে কু নজরে তাকাতে পারবে না। কেউ যদি কু নজর দিয়ে থাকে তাহলে সেই কু নজর কিন্তু কেটে যাবে আর সকল শুভ কাজে কিন্তু সফল হবেন। আরও একটি বিশেষ কাজ কিন্তু আপনারা করতে পারেন জ্যোতিষশাস্ত্র মেনে। আপনারা একটি সোরা নেবেন এবং কিছু ধান নেবেন, কিছু তিল নেবেন, কালো তিল, এছাড়া সিঁদুর নেবেন, গঙ্গা জল নেবেন, একটি চক বা খড়ি নেবেন আর তিনটি লবঙ্গ নেবেন, একটি সুপারি নেবেন, একটি লাল চেলি কাপড় নেবেন। নিয়ে কি করবেন, প্রথমে লাল চেলি কাপড়ে ওই যে তিনটি লবঙ্গ, সুপারি, একটি এক টাকার কয়েন এবং ধান, কালো তিল আর নেবেন হচ্ছে দুর্বাঘাস। দুর্বাঘাস একত্রে বেঁধে নেবেন। নিয়ে কি করবেন, যে যে আইটেমগুলো, যে যে জিনিসগুলো, উপকরণগুলো বলা হলো সেগুলো একত্রে বেঁধে নেবেন। নিয়ে কি করবেন, সিঁদুরে ভালো করে ওই কাপড়টাকে মাখিয়ে নেবেন। সিঁদুরে মাখিয়ে আপনারা ঠাকুরের সিংহাসনে রেখে দেবেন। তারপর কি করবেন, ওই যে মাটির সরা, মাটির সরাতে ছোট্ট একটা ছিদ্র করবেন। ছিদ্রতে একটি পেরেকে তার বা দড়ি দিয়ে বেঁধে ওই ছিদ্রতে পেরেকটা ঢুকিয়ে দেবেন, বা কালো যে কোনো তার হলেও কিন্তু হবে। যে পেরেক যে দিতেই হবে তার কোনো মানে নেই, কালো যে কোনো মোটা তার বা একটু ছোট্ট মতো রড হলেও হবে। ওই সরার মধ্যে কিন্তু ঢুকিয়ে তার দিয়ে বাইরে বার করে দেবেন। আর ওই পেরেক বা লোহার যে রডটা সেটা যেন ভিতরে থাকে, আটকে থাকে যেন। আর সরার উল্টো দিকে, মানে যেদিকটা ঢেউ খেলানো থাকে, যেদিক খালার দিকে নয়, উল্টো দিকে আপনারা চক দিয়ে কিন্তু ওং লিখবেন, মোটা করে ওং লিখে দেবেন। দিয়ে কি করবেন, আপনার বাড়ির সদর দরজায় টাঙিয়ে দেবেন। আর যে সিঁদুর মাখা যে কাপড়টা ছিল সেটাকে কি করবেন, ওই যেখানে দড়িটা বেঁধেছেন ওই দড়ির সাথে কিন্তু ওই কাপড়টাও বেঁধে দেবেন। আপনার সদর দরজায় যেখানে এটা রাখবেন সেখানে যেন কেউ হাত না পায়, এইটা কিন্তু লক্ষ্য রাখবেন। আর যদি সদর দরজায় না হয় তাহলে আপনার বাড়ির যে গেট আছে সেই গেটেও কিন্তু এটা টাঙিয়ে দিতে পারেন, কিন্তু কেউ যেন এটা স্পর্শ না করে। সদর দরজায় সব থেকে ভালো এই কাজটি করার জন্য। যখন এটা করবেন সেদিন যেন অমাবস্যা থাকে বা শনি মঙ্গলবার থাকে, আপনারা অতি অবশ্যই রাত্রিবেলা করবেন। প্রথম দ্বিতীয় প্রহর কাটার পর কিন্তু এই কাজটা করবেন এবং চুপি চুপি করবেন, কেউ যেন না দেখতে পায়। এই গেল শাস্ত্রের বিধান, সমস্ত বাধা বিপত্তি গ্রহদোষ কাটানোর। কিন্তু পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে সকল বাধা কাটানোর জন্য একটি বিধান দিয়েছেন, সেটি কি? নাম জপ করা, ইষ্টভৃতি করা, সময় প্রার্থনা করা। এই তিনটি কর্ম আমরা যদি প্রকৃত রূপে করতে পারি, যথাযথভাবে যদি পালন করতে পারি, সমস্ত বাধা বিপদ গ্রহদোষ এমনিতেই দূর হয়ে যাবে। আমরা সহজেই সমস্ত কিছু থেকে মুক্তি লাভ করব এবং পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে আমরা যদি জীবনে চলি তাহলে কিন্তু কেউ আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। যত বড়ই শত্রু হোক না কেন সে আমাদের ধারে কাছে ঘেঁষতে পারবে না। আমাদেরকে প্রকৃত মানুষে উঠতে হবে, প্রকৃত রূপে আমরা যেন পরম দয়ালের ভক্ত হয়ে উঠতে পারি, পরম দয়ালের প্রত্যেকটা বিধিবিধানকে যেন আমরা মেনে চলি। আর এই নাম জপ, এই নাম জপের মধ্যে এত পাওয়ার থাকে, কোনো অশুভ শক্তি স্পর্শ করতে পারবে না যদি ঠিক ঠিক আমরা নাম জপ করতে পারি। এই নাম জপের মধ্যেই কিন্তু প্রকৃত পাওয়ার রয়েছে। এই নাম জপ আমরা পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে দিনে যখনই সময় পাবো তখনই করব। নাম জপ করলে কেউ আপনার এতটুকু ক্ষতিও কিন্তু করতে পারবে না, অতি বড় শত্রু আপনার কাছে হার মানতে বাধ্য হবে। এই নাম জপ করার মধ্যে যে মহাশক্তি আপনি লাভ করবেন তাতে করে কিন্তু অতি বড় শত্রু আপনার পায়ে ধরতে বাধ্য হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।